আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে প্রত্যাশিত ফল পায়নি বাংলাদেশ ক্রিকেট দল। একে একে তিন ওয়ানডের তিনটাতেই বড় ব্যবধানে পরাজিত হয়ে 3-0 ব্যবধানে আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। 2027 সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা নিশ্চিত করতে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই সিরিজটা মহা গুরুত্বপূর্ণ ছিল। এমন সিরিজেই কিনা 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়ে বিপদে পড়েছে বাংলাদেশ। তবে এবার ঘরের মাঠে বাংলাদেশ মাঠে নামতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। উইন্ডিজদের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের আগে দারুণ এক সমীকরণ দাঁড়িয়েছে বাংলাদেশের সামনে। 2027 সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা নিশ্চিত করার জন্য ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টাইগারদের এই সিরিজটা মহা গুরুত্বপূর্ণ তাদের জন্য। উইন্ডিজদের ঘরের মাঠে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করতে পারলে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটবে বাংলাদেশের। র্যাঙ্কিংয়ে অষ্টম স্থানে উঠে আসার সম্ভাবনা রয়েছে টাইগারদের। আর ওয়েস্ট ইন্ডিজকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করতে পারলে 2027 সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা নিশ্চিত করার ক্ষেত্রে এগিয়ে থাকবে বাংলাদেশ। তাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের চাওয়া এখন 3-0 ব্যবধানে ওডিআই সিরিজ জয়, অর্থাৎ উইন্ডিজদের হোয়াইট ওয়াশ করা।